ফেক বা লিক ফটোর দিন শেষ, এবার তুফানের অফিসিয়াল কন্টেন্ট আসতেছে আজ। যে ঝড় শুরু হবে আজ, কবে থামবে তা সময় বলে দেবে। আমি এই কথাগুলো কেন বলতেছি হয়তো আপনারা ভাবতেছেন। আজকে তুফান কর্তৃপক্ষ স্বয়ং রায়হান রাফি, শাকিব খান এবং তিন যে প্রযোজনা প্রতিষ্ঠান আছে তারা সবাই একটি তুফানের পোস্টার শেয়ার করেছে আর সেখানে ক্যাপশন দিয়েছে। চলেন আমরা আগে ক্যাপশনটা পড়ে আসি। বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিচ্ছে। সবাইকে দ্রুত বজায় রেখে দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতরে অবস্থান করার জন্য সতর্ক করছে তুফান কর্তৃপক্ষ। আজ যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর এক ঝড় এবং তারা বিশেষ দ্রষ্টব্য, এই তুফানি ঝড়ে কেউ ক্ষতিগ্রস্ত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কথাটা হাস্যকর হলো, কথাটা অনেক অনেক মর্যাদা সম্পন্ন। আজকে আমি কতটা এক্সাইটেড তা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, কারণ আমি অনেক দিন হাতে অপেক্ষা করে আসতেছি যে কখন কবে অফিসিয়ালভাবে তুফানের আপডেট জানতে পারবো। তো ফাইনালি আজকে আমাদের রায়হান রাফি ভাই সেটা সম্ভব করলো। হয়তো সন্ধ্যার মধ্যে তুফানের একটি বিশাল বড় কোনো কিছু একটা কন্টেন্ট পেতে যাচ্ছি, হয়তো সেটা আমরা কল্পনাও করতে পারবো না। তো দেখা যাক কি হয়, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি, দেখি রায়হান রাফি ভাই আমাদের কি বড় সারপ্রাইজ দেয়, সেটা সময় বলে দেবে। তো সবাই তুফানের আপডেট পাওয়ার জন্য অতি আগ্রহের সঙ্গে ওয়েট করে আসো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা যাতে রায়হান রাফি ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং আমরা যারা সাকিবিয়ান আছি যেন আমরা শাকিব খানের প্রতিদিনের আপডেট পেতে পারি, বিশেষ করে তুফান সিনেমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।